দক্ষিণ হাইলাকান্দির বেতছড়াস্থিত আসাম পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলের বার্ষিক স্পোর্টস কাম ফেয়ারওয়েল সভা সম্পন্ন। ধলেশ্বরী নদীর অদূরে দক্ষিণ হাইলাকান্দির বেতছড়া তিমাথা সংলগ্ন আসাম পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুল তার অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করল এক ঝাঁকালো অনুষ্ঠানের মাধ্যমে। দুদিনব্যাপী অনুষ্ঠানে বার্ষিক ক্রীড়া, 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় বসতে যাওয়া ছাত্রছাত্রীদের বিদায় জানানো হয়। স্কুলটির অধ্যক্ষ তথা কর্ণধার জিয়াবুর রহমান বড়ভূইয়া জানান, দুদিন ব্যাপী ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে বুঝিয়ে দিয়েছে তাদের এই প্রত্যন্ত এলাকার পড়ুয়া কোনো দিকে পিছিয়ে নেই। এখান থেকে বোঝা যাচ্ছে ছাত্রছাত্রীরা প্রতিযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছে। স্কুলটির অধ্যক্ষ জিয়াবুর রহমান লস্কর জানান, 2016 সালে গ্রামের কয়েকজন বেকার যুবকদের নিয়ে আসাম পাবলিক সিনিয়র সেকেন্ডারি স্কুলের যাত্রা আরম্ভ হয়। এবার স্কুলটি অষ্টম বছরে পা দিয়েছে। 2023 সালে স্কুলটি মাধ্যমিক পরীক্ষায় অভিষেক ঘটায়। অভিষেক লগ্নে 10 জন ছাত্রছাত্রীদের মধ্যে সবাই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে চমক সৃষ্টি করে। অনুরূপভাবে 2024 সালে 16 জন ছাত্রছাত্রীর মধ্যে 14 জন প্রথম বিভাগে ও দুজন দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়ে মাধ্যমিক পরীক্ষায় পাশের দ্বারা 100% রাখতে সক্ষম হয়। জিয়াবুর রহমান জানান, এবার মাধ্যমিক পরীক্ষায় মোট 24 জন ছাত্রছাত্রী বসতে যাচ্ছে। এবারও চমকপ্রদ ফলাফল আসবে বলে তিনি আশাবাদী। এখন স্কুলটি পরিকাঠামোর দিক দিয়ে অনেকটা উন্নত। নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া খুব শীঘ্রই আরম্ভ করা হবে। এদিকে এবারের অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতামূলক ইনডোর আউটডোর গেমে অংশ নেয় স্কুলের ছাত্রছাত্রীরা। নাচ, গান, দেশাত্মবোধক সঙ্গীত ও নাটিকা পরিবেশন করা হয় এই অনুষ্ঠানে। দুদিনব্যাপী চলা এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি রূপে উপস্থিত ছিলেন লালার এমএ জুনিয়র কলেজের এমডি মাওলানা নছির আহমেদ, জামিরা বি হাই স্কুলের শিক্ষক আলী আহমেদ, কাটলিছড়া বিএড কলেজ থেকে আনাম উদ্দিন, বরাক ডেমোক্রেটিক স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি আব্দুল আহাদ লস্কর, ভারতীয় জনতা পার্টির টিঙ্কু হাজাম, এজিপি নেতা জাকারিয়া আহমেদ মজুমদার, প্রাক্তন পঞ্চায়েত সভাপতি মতিউর রহমান, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত ইকবাল বাহার, আবুল হোসেন, আব্দুর রহিম ও স্কুলের শিক্ষক জিয়াবুর রহমান, আকবর হোসেন, ইউনিস আহমেদ প্রাসঙ্গিক বক্তব্য প্রদান করেন।
দিন ব্যাপী চলে আসা এই প্রোগ্রাম আজকে সমাপ্ত হলো এবং সমাপ্তিতে আমরা বুঝতে পারলাম যে কতটুকু আমাদের ছাত্রছাত্রীরা এগুলো বিভিন্ন পারফরমেন্সের মাধ্যমে ওরা আমাদেরকে প্রদর্শন করে দেখিয়ে দিয়েছে। এবং তৎসঙ্গে আমি জানাতে চাইব, আমাদের আসাম পাবলিক স্কুলের বর্তমানে অষ্টম বর্ষ পূর্তি আমরা এই ফেয়ারওয়েল প্রোগ্রামের মাধ্যমে শেষ করে পালন করেছি এবং আমরা আমাদের এই স্কুল খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আমরা গত 2 বছর আমাদের আসাম পাবলিক স্কুল থেকে রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্ট দুটি 100% হয়েছে। তৎসঙ্গে অসংখ্য লেটার সহ স্টার মার্কস এবং ফার্স্ট ডিভিশন নিয়ে বেরিয়েছে। প্রথম বছরের রেজাল্ট আমাদের ফার্স্ট ডিভিশন হয়েছে, একটিও সেকেন্ড ডিভিশন আসেনি। এটি হচ্ছে আমাদের গর্ব।
10 জন ছাত্রছাত্রী আমাদের প্রথম বছর অবতীর্ণ হয়েছিল পরীক্ষাতে এবং 10 জনই ফার্স্ট ডিভিশন নিয়ে উত্তীর্ণ হয়েছে। দ্বিতীয়বার হয়েছে 16 জন, তার মধ্যে দুইজন সেকেন্ড ডিভিশন আর বাদ বাকি সবাই ফার্স্ট ডিভিশন নিয়ে বেরিয়ে এসেছে।
এবারের আগন্তুক মাধ্যমিক পরীক্ষায় আপনাদের স্কুল থেকে কতজন ছাত্রছাত্রী এই পরীক্ষায় বসতে পারে?
বর্তমানে এই বছরে আমাদের ছাত্রছাত্রী 24 জন পরীক্ষায় অবতীর্ণ হবে। আমরা আশা রাখছি অন্যান্য বছরের ন্যায় এই বছরও তার চাইতে আরও ভালো রেজাল্ট আসবে। তৎসঙ্গে আমি আরও একটি কথা জানিয়ে রাখতে চাই, আগন্তুক সেশনে আমরা আমাদের স্কুলের ইনফ্রাস্ট্রাকচার যেগুলা বেশি ভালো ছিল না, এই বছর আমরা অনেক ভালো করতে যাচ্ছি এবং অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে। বর্তমান থেকে নার্সারি অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং নিউ সেশনে আমরা অ্যাডমিশন নেব নবম শ্রেণী পর্যন্ত।
এই প্রত্যন্ত জালনাছড়া অঞ্চলে আপনারা যে বেসরকারি স্কুলের মাধ্যমে শিক্ষার প্রসার ঘটিয়ে যাচ্ছেন, এ ব্যাপারে আপনাদের এই প্রত্যন্ত এলাকার পক্ষ থেকে কি আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
দেখুন, আমরা আমাদের এই প্রত্যন্ত এলাকার মধ্যে যে আসাম পাবলিক স্কুলটি চালিয়ে যাচ্ছি, সেটির চালানোর পরিপ্রেক্ষিতে আমরা গ্রামের কয়েকজন যুবকের অবদান। কারণ যে আমাদের এই স্কুলে অন্যান্য স্কুলের মতো পরীক্ষা মাসিক মাসুল নেওয়া হয় না, শুধুমাত্র পরিশ্রমই দিতে হয়। নামমাত্র একটু একটু মাসুল নিচ্ছি আমরা, শুধুমাত্র আমাদের এই গ্রামাঞ্চলকে উজ্জ্বল করার জন্য, আমাদের গ্রামাঞ্চল যেন এগিয়ে যায়, এই জালনাছড়া বেতছড়া এই এলাকাটি যেন পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে, এটাই হচ্ছে আমাদের প্রয়াস, এটাই আমাদের ইচ্ছা।